জয় গৌর, জয় নিতাই। আজ 17ই জুন 2025 ও দোসরা আষাঢ় 1432 মঙ্গলবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ, শ্রীল হরে কৃষ্ণ, শ্রীল মাধবেন্দ্র পুরীর ভগবদ ভক্তির শ্লোক 1 থেকে 20। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। চতুর্থ পরিচ্ছেদ, শ্রীল মাধবেন্দ্র পুরীর ভগবদ ভক্তি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে চতুর্থ পরিচ্ছেদের কথা সারে বলেছেন, শ্রী মন্মহাপ্রভু ছত্রভোগের পথে বৃদ্ধ হরেকৃষ্ণ বৃদ্ধ মন্ত্রেশ্বরের মধ্য দিয়ে উৎকল রাজ্যের এক সীমায় প্রবেশ করেন। পথে নানা প্রকার আনন্দ কীর্তন ও ভিক্ষা আদি করতে করতে রেমুনা গ্রামে শ্রী গোপীনাথ দর্শন করলেন এবং পরম আনন্দে স্বীয় ভক্তদের শ্রী ঈশ্বরপুরী কথিত শ্রী মাধবেন্দ্র পুরীর বিষয়ে বর্ণনা করলেন। শ্রী মাধবেন্দ্র পুরী পূর্বে বৃন্দাবনের গোবর্ধনে গিয়ে রাত্রিকালে বনের মধ্যে গোপাল আছেন এই স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন দেখে পরদিন সকালবেলায় গোবর্ধনবাসীদের নিয়ে বন থেকে শ্রী গোপাল মূর্তি উদ্ধার করে পর্বতের উপর স্থাপন করেন। মহাসমারোহে গোপালের পূজা ও অন্নকূট মহোৎসব হল। সেই খবর ক্রমশ প্রচারিত হলে গ্রামসমূহ থেকে বহু লোক এসে গোপালের মহোৎসব করতে লাগলেন। গোপাল একদিন রাত্রে স্বপ্নে শ্রী মাধবেন্দ্র পুরীকে নির্দেশ দিলেন যে, তুমি অবিলম্বে নীলাচলে গিয়ে মলয়জ চন্দন সংগ্রহ করে আমাকে মাখিয়ে আমার তাপ দূর করো।
হরে কৃষ্ণ। সেই আজ্ঞা পেয়ে পুরী গোস্বামী গৌড় হয়ে উৎকল দেশের রেমুনা গ্রামে উপস্থিত হন। সেখানে শ্রী গোপীনাথ প্রদত্ত ক্ষীর প্রসাদ প্রাপ্ত হয়ে শ্রী পুরুষোত্তম গমন করলেন। মাধবেন্দ্র পুরীকে গোপীনাথ চুরি করে ক্ষীর প্রদান করেছিলেন বলে তার নাম ক্ষীর চোরা গোপীনাথ হয়েছে। নীলাচলে পৌঁছে শ্রী জগন্নাথের সেবকদের দ্বারা রাজপাত্রদের নিকট থেকে এক মণ চন্দন ও 20 তোলা কর্পূর সংগ্রহ করে দুজন লোক দিয়ে সেই চন্দন ও কর্পূর রেমুনা পর্যন্ত আনলে গোবর্ধনধারী গোপাল তাকে পুনরায় স্বপ্নে আজ্ঞা করলেন যে এই চন্দন ও কর্পূর গোপীনাথের অঙ্গে মাখালে তার তাপ দূর হবে। মাধবেন্দ্র পুরী সেই আজ্ঞা পালন করে পুনরায় নীলাচলে গমন করলেন। মহাপ্রভু এই আখ্যায়িকা শ্রী নিত্যানন্দ প্রভু প্রভৃতি ভক্তদের শুনিয়ে শ্রী মাধবেন্দ্র পুরীর বিশুদ্ধ প্রেম ভক্তির অনেক প্রশংসা করলেন। মাধবেন্দ্র পুরী রচিত শ্লোক পাঠ করে মহাপ্রভুর প্রেমোন্মাদনা উপস্থিত হল। লোকের সমাগম দেখে মহাপ্রভু তার ভাব সংবরণ করলেন এবং ক্ষীর প্রসাদ পেলেন। এভাবেই রাত্রি অতিবাহিত করে তার পরের দিন সকালবেলায় তিনি জগন্নাথ পুরীর দিকে যাত্রা করলেন। এতক্ষণ আমি পাঠ করলাম চতুর্থ পরিচ্ছেদের ভূমিকাতে যে কথাগুলি বর্ণনা আছে সেগুলি। এবার আমি মূল শ্লোক থেকে পাঠ শুরু করব। শ্লোক ১। যস্মৈ দাতুং চোরয়ন ক্ষীরভাণ্ডং গোপীনাথ ক্ষীরচোরাভিধোভূত শ্রীগোপাল প্রাদুরাসীদর্শন যৎ প্রেমনা তং মাধবেন্দ্রং নতহস্যি। অনুবাদ: যাকে ক্ষীর অর্পণ করার জন্য ক্ষীর ভাণ্ড চুরি করে শ্রী গোপীনাথের ক্ষীর চোরা নাম হয়েছিল এবং যার ভক্তিতে বশীভূত হয়ে শ্রী গোপালদেব প্রকাশিত হয়েছিলেন, সেই মাধবেন্দ্র পুরীকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণের পৌত্র বজ্র এই গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শ্রী মাধবেন্দ্র পুরী গোপাল দেবকে পুনরাবিষ্কার করেন এবং গোবর্ধনের চূড়ায় তাকে প্রতিষ্ঠিত করেন। এই গোপাল বিগ্রহ এখনও নাথদ্বারে বিরাজমান আছেন এবং বল্লভাচার্যের অনুগামীদের দ্বারা সেবিত হচ্ছেন। মহাসমারোহে এই বিগ্রহ পূজিত হন এবং সেখানে স্বল্প মূল্যে বহু প্রকার প্রসাদ কিনতে পাওয়া যায়। ইতি শ্লোক ১। শ্লোক ২। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় হোক, শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জয় হোক এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তবৃন্দের জয় হোক। ইতি শ্লোক ২। শ্লোক ৩ ও ৪। নীলাদ্রি গমন, জগন্নাথ দর্শন, সার্বভৌম ভট্টাচার্য প্রভুর মিলন, এসব লীলা প্রভুর দাস বৃন্দাবন বিস্তারী করিয়াছেন উত্তম বর্ণন। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ পুরীতে যান এবং শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেন। সেখানে তার সঙ্গে সার্বভৌম ভট্টাচার্যের সাক্ষাৎ হয়। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে এই সমস্ত লীলা সবিস্তারে বর্ণনা করেছেন। ইতি শ্লোক ৩ ও ৪। শ্লোক ৫। সহজে বিচিত্র মধুর চৈতন্য বিহার, বৃন্দাবন দাস মুখে অমৃতের ধার। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সমস্ত লীলা স্বাভাবিকভাবেই অত্যন্ত বিচিত্র ও মধুর। আর তা যখন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করলেন, তখন তা অমৃতের ধারার মতো মাধুর্যমণ্ডিত হল। ইতি শ্লোক ৫। শ্লোক ৬। অতএব তাহা বর্ণিলে হয় পুনরুক্তি, দম্ভ করি বর্ণি যদি তৈছে নাহি শক্তি। শ্লোকার্থ: তাই আমি যদি তা বর্ণনা করার চেষ্টা করি তাহলে তা পুনরুক্তি হবে, সুতরাং দম্ভ করে তা বর্ণনা করার শক্তি আমার নেই। ইতি শ্লোক ৬।
শ্লোক 7। চৈতন্য মঙ্গলে যাহা করিল বর্ণন, সূত্ররূপে সেই লীলা করিয়ে সূচন। শ্লোকার্থ, তাই শ্রী চৈতন্য মঙ্গল শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে যে সমস্ত লীলা বর্ণিত হয়েছে সেগুলি আমি সূত্ররূপে উল্লেখ করছি। ইতি শ্লোক 7। শ্লোক 8। তার সূত্রে আছে তেহ না কইল বর্ণন, যথা কথঞ্চিত করি যে লীলা কথন। শ্লোকার্থ, যে সমস্ত লীলা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর সূত্ররূপে উল্লেখ করেছেন কিন্তু বিস্তারিতভাবে বর্ণনা করেননি, সেই সমস্ত লীলা আমি এই গ্রন্থে যথাসাধ্য বর্ণনা করার চেষ্টা করব। ইতি শ্লোক 8। শ্লোক 9। অতএব তার পায়ে করি নমস্কার, তার পায়ে অপরাধ না হোক আমার। শ্লোকার্থ, অতএব আমি শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যাতে তার শ্রীপাদপদ্মে আমার কোনো অপরাধ না হয়। ইতি শ্লোক 9। শ্লোক 10। এই মতো মহাপ্রভু চলিলা নীলাচলে, চারি ভক্ত সঙ্গে কৃষ্ণ কীর্তন কুতূহলে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তার চারজন ভক্তকে সঙ্গে নিয়ে নীলাচলের দিকে যাত্রা করলেন এবং তিনি তখন তীব্র আকুলতা সহকারে কৃষ্ণ নাম কীর্তন করলেন। ইতি শ্লোক 10। শ্লোক 11। ভিক্ষা লাগি একদিন এক গ্রাম গিয়া, আপনে বহুত অন্ন আনিল মাগিয়া। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু একদিন এক গ্রামে গিয়ে স্বয়ং ভিক্ষা করে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য বহু অন্ন নিয়ে এলেন। ইতি শ্লোক 11। শ্লোক 12। পথে বড় বড় দানি বিঘ্ন নাহি করে, তা সবারে কৃপা করি আইলা রেমুনারে। শ্লোকার্থ, পথে বহু নদী ছিল এবং সে সকল নদীর পাড়েই দানি শুল্ক আদায়কারী ছিল। তারা মহাপ্রভুকে কোনো রকম বাধা প্রদান করেন হরে কৃষ্ণ করেনি। মহাপ্রভু তাদের সকলকে কৃপা করেছিলেন ও অবশেষে তিনি রেমুনা গ্রামে এসে উপস্থিত হলেন। তাৎপর্য, বালেশ্বর স্টেশনের 5 মাইল পশ্চিমে রেমুনা গ্রাম অবস্থিত। সেই গ্রামে এখনও ক্ষীরচোরা গোপীনাথের মন্দির রয়েছে এবং মন্দির প্রাঙ্গণে শ্রীল শ্যামানন্দ গোস্বামীর প্রধান শিষ্য শ্রী রসিকানন্দ প্রভুর সমাধি মন্দির আছে।
ইতি শ্লোক 12। শ্লোক 13। রেমুনাতে গোপীনাথ পরম মোহন, ভক্তি করি কইল প্রভু তার দর্শন। শ্লোকার্থ, রেমুনার মন্দিরে গোপীনাথের শ্রী বিগ্রহ অত্যন্ত সুন্দর। শ্রী চৈতন্য মহাপ্রভু সেই মন্দিরে ঐকান্তিক ভক্তি সহকারে গোপীনাথজিকে তার প্রণতি নিবেদন করেছিলেন এবং তার বিগ্রহ দর্শন করেছিলেন। ইতি শ্লোক 13। শ্লোক 14। তার পাদপদ্ম নিকট প্রণাম করিতে তার পুষ্পচূড়া পড়িল প্রভুর হরে কৃষ্ণ প্রভুর মাথাতে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন শ্রী গোপীনাথজিকে প্রণাম নিবেদন করছিলেন, তখন গোপীনাথজির পুষ্পচূড়া শ্রী চৈতন্য মহাপ্রভুর মাথায় পতিত হল। ইতি শ্লোক 14। শ্লোক 15। চূড়াপাঙ্গা মহাপ্রভুর আনন্দিত মন, বহু নৃত্য গীত কইল লঙ্গা ভক্তগণ। শ্লোকার্থ, এই পুষ্পচূড়া পেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হলেন এবং তার ভক্তদের নিয়ে তিনি বহু নৃত্য গীত করলেন। ইতি শ্লোক 15। শ্লোক 16। প্রভুর প্রভাব দেখি প্রেম রূপ গুণ, বিস্মিত হইলা গোপীনাথের দাসগণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর গভীর কৃষ্ণ প্রেম, তার অপূর্ব সুন্দর রূপ এবং অপ্রাকৃত গুণাবলী দর্শন করে গোপীনাথের সেবকগণ অত্যন্ত বিস্মিত হলেন। ইতি শ্লোক 16। শ্লোক 17। নানারূপে পৃত্যে কইল প্রভুর সেবন, সেই রাত্রি তাহা প্রভু করিলা বঞ্চন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি প্রীতিবশত তারা নানাভাবে তার সেবা করলেন এবং সেই রাত্রে মহাপ্রভু গোপীনাথ মন্দিরে অবস্থান করলেন। ইতি শ্লোক 17। শ্লোক 18। মহাপ্রসাদ ক্ষীর লোভে রহিলা প্রভু তথা, পূর্বে ঈশ্বর পুরী তারে কহিয়াছেন কথা। শ্লোকার্থ, শ্রী গোপীনাথজির মহাপ্রসাদ ক্ষীরের লোভে শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে থাকলেন। পূর্বে তিনি তার শ্রী গুরুদেব ঈশ্বরপুরীর কাছে গোপীনাথজির মহাপ্রসাদ ক্ষীর মহিমা শ্রবণ করেছিলেন।
ইতি শ্লোক 18। শ্লোক 19। ক্ষীরচোরা গোপীনাথ প্রসিদ্ধ তার নাম, ভক্তগণে কহে প্রভু সেই তো আখ্যান। শ্লোকার্থ, এই বিগ্রহ ক্ষীরচোরা গোপীনাথ নামে পরিচিত ছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এই আখ্যা হরে কৃষ্ণ এই আখ্যায়িকা তার ভক্তদের কাছে বর্ণনা করেছিলেন। ইতি শ্লোক 19। শ্লোক 20। পূর্বে মাধবপুরীর লাগি ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা হরি। শ্লোকার্থ, পূর্বে গোপীনাথজির এই শ্রীবিগ্রহ মাধবেন্দ্রপুরীর জন্য ক্ষীর চুরি করেছিলেন, তাই তার নাম হয়েছিল ক্ষীর চোরা হরি। ইতি শ্লোক 20। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।